হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই পর্বে আমি দেখাবো wifi Hhotspot জোন। একদম যারা বিগিনার আছেন বা যারা একদম নতুন কাজ করতে যাচ্ছেন, একদম স্বল্প পুঁজি দিয়ে একদম কাস্টমাইজ কার্ড তৈরি করে, ঠিক আছে, একদম মোবাইল কার্ডের মতো হবে, ঠিক আছে, সেই রকম ভাবে যারা আপনারা wifi Hhotspot জোন তৈরি করতে যাচ্ছেন একদম বিগিনার লেভেলের, মান্থলি ধরেন যে আপনি 15-20 হাজার টাকা ইনকাম করবেন, হ্যাঁ, তাদের জন্য আজকের এই ভিডিও। তো প্রথমে দেখেন, প্রথমে আইএসপি থেকে আপনার কি কি লাগবে, একটা microtik লাগবে আর একটা আপনার আউটডোর একটা রাউটার লাগবে। তারপর ব্যান্ডউইথ আপনার, আপনি কীভাবে ব্যান্ডউইথ নেবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। প্রথমে আপনি দেখেন এই যে আইএসপি থেকে একটা আমার microtik এর 1 পোর্টে লাগাইছি, তারপর 5 পোর্ট দিয়ে আমি কি করছি, হটস্পট জোন করে আমি আউটডোরে চালু করছি। ওইটা কি করছি আবার, ওটা হটস্পট জোন চালু করছি। আর এই রাউটারটা কিন্তু 300 মিটার আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর আপনার কার্ড থেকে কাস্টমাইজ কার্ড করে নিতে পারবেন। এই যে আপনারা দেখতে থাকেন, আমি কম্পিউটার স্ক্রিনে চলে গেলাম। কাস্টমাইজ কার্ড কীভাবে করবেন আপনারা দেখেন। প্রথমে mikhmon যাবে, mikhmon একটা সফটওয়্যার আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। এটা কিন্তু সম্পূর্ণ কাস্টমাইজ কার্ড, কিন্তু কেউ যদি বানিয়ে নিতে চান বা প্রফেশনালি ভাবে, তাদের জন্য কিন্তু এটা একদম প্রফেশনালি পেইড, ঠিক আছে। এটা পেইড ভাবে নিতে হবে। আমি অবশ্যই সাপোর্ট দেব। প্রথমে mikhmon আপনারা সবাই এইভাবে ওপেন করবেন। যারা যারা জানেন mikhmon কীভাবে ওপেন করতে হয় বা কানেক্টিং করতে হয় তারা সবাই জানেন। তো এইভাবে আমি একটা ইউজার ক্রিয়েট করবো প্রথমে। তো প্রথমে আমি একটা প্রোফাইল তৈরি করব। ধরেন যে আমি 15 দিনে একটা বা 2-1 মাসে একটা প্রোফাইল তৈরি করব। এটা এক মাসে একটা প্রোফাইল, ধরেন যে এক মাসে আমি একটা ই দিলাম যে পুল কোন পুলে যাবে, এটা তো আপনি জানেন হটস্পট কীভাবে তৈরি করতে হয়। যারা না জানেন আমাকে নক দেবেন, আমি সাপোর্ট দিয়ে হেল্প করব। তারপরে আমি কত লিমিট দিলাম, কত মেবেজে চলবে। তারপরে আপনার ভ্যালিডিটি এটা 30 দিন। তারপর প্রাইস ধরেন যে আমি 200 টাকা দিব এখানে। তারপরে সেলিং প্রাইস দেবো 200 টাকা। মানে এই কার্ডটা আপনি 200 টাকা দিলে ওরা যে এখানে করলে 200 টাকা এক মাস চলতে পারবে। জাস্ট হয়ে গেল। এরপর ক্লোজ। এখন আমি একটা কার্ড বানাবো। দেখেন কাস্টমাইজ কার্ড, একদম রবি গ্রামীণ ফোন এয়ারটেলের মতো কার্ড সেম। এখান থেকে আমি প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করে আমি 200 সিলেক্ট করার পরে আমি কমেন্টসে দেখেন সেকশন আছে, ওইখানে ক্লিক করব। ক্লিক করে আমি জেনারেটে যাবো, দাঁড়ান ওয়েট করেন, আমি একটু জেনারেটে যাই নেই। এখানে কয়টা কার্ড তৈরি করবো সেটা আমি 10টা দিলাম। তারপরে এখানে আমার হটস্পট থাকবে 1, ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড থাকলো, ঠিক আছে। তারপরে আমি 200 দিলাম, ভাউচার 200, আমি যেটা প্রোফাইল তৈরি করছিলাম সেটা। তারপর জেনারেটে ক্লিক করব। জেনারেটে ক্লিক করার পরে আপনার জাস্ট ইউজার লিস্ট আছে, দেখেন এই যে আপনার ওইখানে যাবেন, ইউজার লিস্টে এখানে 200 সিলেক্ট করার পরে ওই যে কমেন্ট সেকশনে যাবেন। কমেন্টসে যাওয়ার পরে আপনার কী করতে হবে, এখান থেকে ওই যে ডিফল্ট সেটিং আছে, ডিফল্ট সেটিং করলে এই যে দেখেন এইরকম কার্ডগুলো আপনারা জেনারেট করতে পারবেন, আমার কাছে নিতে পারবেন। এটা পিডিএফ ফাইল আকারে আসবে। তো পিডিএফ ফাইলের আকারে আসলে আপনারা এইভাবে জেনারেট করে আপনারা কাস্টমারকে দিয়ে দিতে পারবেন, সমস্যা নেই। আমি পিডিএফ ফাইল এটা সেভ করতেছি। আপনারা যারা এরকম customize voucher card create করতে চান তারা আমাকে নক দিন, আমি অবশ্যই এটা কিন্তু পেয়ে অবশ্যই তাদের আমি হেল্প করবো বা করে দেবো। যারা প্রফেশনালি hotspots business করতে চান তাদের জন্য। এই যে দেখেন এরকম ভাউচার কার্ড হবে, ওই যে লোগো থাকবে, আপনার তো কত টাকা মেয়াদ 30 দিন, তারপর ওই যে কোড আছে দেখেন, এরকমভাবে তৈরি হবে। এখন আমি একটা 15 দিনের একটা কার্ড বানাবো, এটা এক মাস গেল, আমি একটা 15 দিনের কার্ড বানাবো। 15 দিনের কার্ড বানানোর জন্য ধরেন আমি একটা প্রোফাইল আগে তৈরি করে রাখছি 15 দিনের, এটাও 10টা দিলাম, ইউজার নেম পাসওয়ার্ড দিলাম। 15 দিনেরটা ধরেন যে আমি কত 120 টাকা করে নেব এই আর কি, ওটা আমি আগে করে দিছি, এটা প্রোফাইল, ঠিক আছে। এখন এখানে ইউজার লিস্টে বা জেনারেটে ক্লিক করলে, ইউজার লিস্টে জেনারেটে ক্লিক করার পর ইউজার লিস্টে ক্লিক করবেন। দেখেন এরকম কাস্টমাইজ কার্ড যারা যারা তৈরি করে নিতে চান আমাকে নক দিন, বা আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা ওটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাকে নক দিতে পারেন, আমি আপনাদের অবশ্যই কাস্টমাইজ কার্ডগুলো তৈরি করে দেব। এগুলো প্রফেশনালি কার্ড। দেখেন আমার 15 দিনের 120 টাকার কার্ড তৈরি হয়ে গেল। হ্যাঁ, আর যারা যারা ধরেন যে আপনারা হটস্পট ছোটো আকারে তৈরি করতে চান তাদের জন্য একটা প্যাকেজ আছে। আর প্যাকেজ জানতে হলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিন, আমি প্যাকেজটা বলে দিব, বা আমার কাছ থেকে কনফিগার করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। ছোটোখাটো ধরেন যে মিনিমাম 50টা ইউজার দিতে পারবেন, এরকম একটা প্যাকেজ আমার কাছ থেকে আপনারা জানতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন। এরকম ভাউচার কার্ড তৈরি করে নিতে চাইলে আমাকে নক দিন। হ্যাঁ, আপনার যে কোম্পানি আছে ওই কোম্পানির লোগো থাকবে, ঠিক আছে।
এটা 15 দিনের ভাউচার কার্ড। আপনার ইচ্ছা করলে এখানে আনলিমিটেড ভাউচার কার্ড তৈরি করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কিন্তু এটা microtik এর উপরে নির্ভর করে। যারা যারা hotspots business করতে চান আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদের অবশ্যই সর্বোচ্চ হেল্প করব। আর আমার কাছ থেকে কনফিগার করে নিতে চাইলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন। এরকম দেখেন পিডিএফ ফাইল আসবে, এই পিডিএফ ফাইলগুলো জাস্ট প্রিন্ট করে কাস্টমারদের কাছে সেল করে দিবেন, বাস ক্লিয়ার। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। কারো যদি hotspots business করার ইচ্ছা থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন, যোগাযোগ করুন, অযথা কেউ ডিস্টার্ব করবেন না, ঠিক আছে? যারা শুধু বিজনেস করবেন তাদের জন্য। ধন্যবাদ সবাইকে।